আপনি কি ফ্রিতেই কাজ করতে চান প্রো লেভেলের মতো? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমি আজ আপনাদের দেখাবো ৫টি অসাধারণ ফ্রি AI টুল, যেগুলো ব্যবহার করে আমি প্রতিদিন বানাই কন্টেন্ট, ভিডিও, মিউজিক আর ভয়েস খুব সহজে। প্রথমেই আছে ChatGPT। এই টুলটা আমি ব্যবহার করি ফ্রিতে স্ক্রিপ্ট লেখা, ভিডিও আইডিয়া বের করা আর কন্টেন্ট প্ল্যান করার জন্য। এক কথায়, এটা আমার পার্সোনাল কন্টেন্ট রাইটার। দ্বিতীয়, Gemini। রিসার্চ, নতুন তথ্য খোঁজা আর যে কোনো টপিক সহজভাবে বুঝতে Gemini আমার বেস্ট ফ্রি হেল্পার। তৃতীয়, Grok। Grok দিয়ে আমি খুঁজে বের করি ট্রেন্ডিং টপিক, কোন ধরনের ভিডিও এখন ভাইরাল হচ্ছে সেটা অ্যানালাইজ করি, এমনকি ট্রেন্ড অনুযায়ী নতুন ভিডিও আইডিয়া জেনারেট করি, একদম ফ্রিতে। যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য এটা একটা গেম চেঞ্জার টুল। চতুর্থ, Suno AI। ফ্রিতেই মিউজিক বানাতে চান? Suno AI দিয়ে আমি বানাই ব্যাকগ্রাউন্ড মিউজিক, থিম সং আর ভাইরাল টাইপ সাউন্ড, যা আমার ভিডিওকে করে আরও আকর্ষণীয়। আর সবশেষে ElevenLabs। এই ফ্রি টুল দিয়ে আমি বানাই প্রফেশনাল কোয়ালিটির AI voice, যেন আমার ভিডিও শুনতেই লাগে একদম স্টুডিও থেকে বানানো। এই ৫টা ফ্রি AI টুল ব্যবহার করেই আমি আমার কাজকে করেছি আরও সহজ, আরও দ্রুত আর আরও ক্রিয়েটিভ।